আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার হয়তোবা পরিবারে কোনো নতুন ছেলে সদস্য এসেছে যার একটি সুন্দর নাম রাখতে চাচ্ছেন এবং সেই নামটি হতে হবে অনেক সুন্দর, অর্থবহুল। আর আপনি মুসলিম হওয়ায় আপনার ছেলে সন্তানকে একটি মুসলিম নাম দেওয়া উচিত। সেই উদ্দেশ্যেই আমরা আজকে নিয়ে এসেছি ছেলেদের সুন্দর সুন্দর ইসলামিক নাম, যা আপনি আপনার সন্তানের জন্য রাখতে পারেন। আপনার সন্তান সেই নামটিকে সুন্দরভাবে উপভোগ করতে পারবে। তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে নিই কিছু অসাধারণ ইসলামিক ছেলেদের নাম। আশা করি আপনাদের এইসব নামগুলো খুবই পছন্দ হবে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে ভুলবেন না। কোরআন থেকে ছেলেদের নাম। মোশতাক হাসনাত অর্থ আগ্রহী গুণাবলী। মোশতাক নাদিম অর্থ আগ্রহী সঙ্গী। মোশতাক তাহমিদ অর্থ আল্লাহর প্রশংসাকারী। মুনতাসির মাহমুদ অর্থ বিজয়ী প্রশংসনীয়। মুশফিকুর রহমান অর্থ বিজয়ী প্রশংসনীয়। মুসলিহুদ্দিন অর্থ ধর্মের সংস্কারক। মনিরুল ইসলাম অর্থ ইসলামের আলোকোজ্জ্বল। মাহবুবুর রহমান অর্থ করুণাময়ের প্রিয় পাত্র। মুজাহিদুল ইসলাম অর্থ ইসলামের জন্য জিহাদকারী। মানসুর আহমদ অর্থ সাহায্যপ্রাপ্ত অত্যধিক প্রশংসাকারী। মিসবাহ উদ্দিন অর্থ ধর্মের প্রদীপবাতি। মঈনুদ্দিন অর্থ ধর্মের সাহায্যকারী। মোতাসিম বিল্লাহ অর্থ আল্লাহর পথ দৃঢ়ভাবে অনুসরণকারী। মাজহারুল ইসলাম অর্থ ইসলামের আবির্ভাব, উদয়। মাজিদুল ইসলাম অর্থ ইসলাম গৌরবময়। মুরাদ কবির অর্থ বড় আকাঙ্ক্ষা, বাসনা। মুহিউদ্দিন অর্থ ধর্মের পুনর্জাগরণকারী। মোদাব্বিরুল ইসলাম অর্থ ইসলাম ধর্মে জ্ঞানী।
মোশাহিদুল ইসলাম অর্থ ইসলামের সাহায্যকারী। মোশাতাক আহমদ অর্থ অনুরক্ত, অত্যন্ত প্রশংসাকারী। মনসুর আক্তার অর্থ বিজয়ী তারা। মনসুর অর্থ বিজয়ী। মাসুম অর্থ নিষ্পাপ। মুজাফফর অর্থ জয়দীপ্ত। মাসুদ অর্থ সৌভাগ্যবান। মুনাওয়ার অর্থ প্রজ্বলিত। মেজবাহ অর্থ প্রদীপ। মুজাহিদ অর্থ সংযমশীল। মোহসেন অর্থ উপকারী। মুজিদ অর্থ লেখক। মুইজ অর্থ সম্মানিত। মুজাহিদ অর্থ ধর্মযোদ্ধা। জমশেদ অর্থ প্রাচীন পারস্য সম্রাটের নাম। জিল্লুর রহমান অর্থ সত্যের বিজয়। জাফরুল হাসান অর্থ সুন্দর নদী নালা। জাবিরুল হাসান অর্থ সুশ্রী প্রভাবশালী। জাহিদ হাসান অর্থ সুন্দরভাবে প্রচেষ্টাকারী। জামিল মাহবুব অর্থ প্রিয় সুন্দর। জাবির হাসান অর্থ প্রভাবশালী সুন্দর। জামিন অর্থ গ্যারান্টিদাতা। জুন্দুব অর্থ ফড়িং। জামাল অর্থ সৌন্দর্য। জালাল অর্থ মহিমা মহত্ব। জুবাইর অর্থ সচ্ছল। জাফর হাসান অর্থ সুন্দর নদী। জারিফ হুসাইন অর্থ মার্জিত সুন্দর। জাফরুল্লাহ অর্থ আল্লাহর সাফল্য। জান্দাল অর্থ পাথর, জলপ্রপাত।
জাদিদ অর্থ নতুন, আধুনিক। জাকের অর্থ স্মরণকারী, জিকিরকারী। জাকিউল ইসলাম অর্থ ইসলামের বিচক্ষণ ব্যক্তি। জাওহার সামিন অর্থ মূল্যবান রত্ন। জাওয়াদ অর্থ উদার, দানশীল, সম্ভ্রান্ত। জহুরুল হক অর্থ স্তর প্রকাশ। জারিফ অর্থ বুদ্ধিমান। জিশান অর্থ রাজকুমার। ইশরাফিল অর্থ আল্লাহর বান্দা, হযরত ইয়াকুব আলাইহিস সালামের অপর নাম। ইসমাইল অর্থ হযরত ইসমাইল আলাইহিস সালাম। ইশতিহা অর্থ কামনা, বাসনা, আকাঙ্ক্ষা। ইলিয়াস অর্থ হযরত ইলিয়াস আলাইহিস সালাম। ইলফুর রহমান অর্থ দয়াময় আল্লাহর ঘনিষ্ঠ বন্ধু। ইজাজ অর্থ মর্যাদা, সম্মান। ইয়াসির অর্থ সহজ, অমায়িক। ইয়ামিন অর্থ ডান হাত, সুখ, সফলতা। ইরতিজা অর্থ সম্মতি বা সন্তুষ্টি। ইরফানুল হক অর্থ সত্যের পরিচয়। ইরফান জামিল অর্থ কৃতজ্ঞতা প্রকাশ। ইরফান অর্থ জ্ঞান, পরিচয়, অবগতি। ইরফাদ অর্থ সাহায্য, সহযোগিতা। ইজহারুল হক অর্থ সত্যের প্রকাশ। ইমামুল হক অর্থ সত্যের পথিকৃৎ। ইমাম অর্থ নেতা, অগ্রণী। ইমামুদ্দিন অর্থ ধর্মের স্তম্ভ। ইমরান অর্থ সমৃদ্ধিজনক, হযরত মূসা আলাইহিস সালামের পিতার নাম। ইমদাদুল ইসলাম অর্থ ইসলামের সাহায্য। ইমদাদুল হক অর্থ সত্যের সহায়তা। ইনামুল কবির অর্থ মহামহিম আল্লাহর দান।
ইদ্রিস অর্থ হযরত ইদ্রিস আলাইহিস সালাম। ইত্তিহাদ অর্থ ঐক্য, মোর্চা। ইকবাল অর্থ উন্নতি, সমৃদ্ধি, সৌভাগ্য। ইমদাদ অর্থ সাহায্য, সহায়তা। ইব্রাহিম অর্থ স্নেহময় পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইবতিদা অর্থ কোনো কাজের আরম্ভ। ইবতেহাজ অর্থ খুশি, আনন্দ। ইফাদ অর্থ উপকার করা। ইফতেখারুদ্দিন অর্থ ধর্মের গৌরব। ইফতেখারুল আলম অর্থ বিশ্বের গৌরব। ইসামুদ্দিন অর্থ ধর্মের বন্ধন। ইসহাক অর্থ হযরত ইসহাক আলাইহিস সালাম। ইখতিয়ারউদ্দিন অর্থ দ্বীনের বাছাই। ইখতিয়ার অর্থ বাছাই, পছন্দ, নির্বাচন। ইকরামুল হক অর্থ সত্যের মর্যাদা দান। ইকরাম অর্থ সম্মান করা। মোবারক হুসাইন অর্থ কল্যাণময় সুন্দর। মোশতাক আবসার অর্থ আগ্রহী দৃষ্টি। মোশতাক ফাহাদ অর্থ আগ্রহী সিংহ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম কোরআন থেকে ছেলেদের নাম যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতে করে আপনি উপকৃত হবেন, আপনার বন্ধুবান্ধব উপকৃত হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।